এক সময় পেঁয়াজ কাটার ভয়ে কখনো নিজে হাতে ডিম ভেজে খাইতাম না, হাত কালো হয়ে যাবে বলে কখনো আলু কাটতাম না। সবজি কাটার ভয়ে মা যখন রান্নাঘরে ঢুকতো তখন মায়ের আশেপাশে থাকতাম না, রান্নাঘরে ঢুকতাম না, যদি হাত পুড়ে যায় আর পোড়া হাতের দাগ নিয়ে বাজে দেখা যাবে, এ ব্যাপারটা খুব গুরুত্ব দিতাম। খাবার শেষে প্লেটটা টেবিলে রেখে উঠে যেতাম, তবুও মায়ের কোনো অভিযোগ ছিল না। আমার মাটা খুব দুঃখী, সারা জীবন কষ্ট করে গেছে, একা একা খুব কাজ করত, কখনো বলেনি আমার মেয়েটা কোনো কাজের না, বরং বলতো আমার মেয়েটা সারাদিন অনেক খাটাখাটনি করে, প্রয়োজন নেই তার কাজ করার। আজ যখন পেঁয়াজ কাটি, সবজি কাটি, আলু কাটি, রান্না করি, তেল ছিটিয়ে গায়ে এসে পড়ে, উফ শব্দটাও করার সময় পাই না, তখন মায়ের মুখটা চোখে ভেসে আসে আর দুই চোখে জল গড়ে পড়ে মায়ের জন্য। তখন খুব ইচ্ছে করে বলতে, আবার যদি মায়ের কাছে ফিরে যেতে পারতাম, তাকে কখনো কোনো কাজে করতে দিতাম না। আজ মায়ের কষ্টটা উপলব্ধি করি, সেও তো হয়তো তার মায়ের খুব আদরের মেয়ে ছিল। আবারও বলতে ইচ্ছে করে তোমাকে বুকে জড়িয়ে, মা ভালোবাসি তোমায়, I love you মা।